Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 5 page number 72 video part number আজকে 23 করব। Kose dekhi 5.2 থেকে আমরা 5 দাগের অঙ্কগুলো করব। গল্প পড়ি ও ফাঁকা ঘর ভর্তি করি। 1 নম্বর অর্থাৎ এ নাম্বার, মুক্তির এখন বয়স এক্স বছর। মুক্তির এখন বয়স এক্স বছর, 4 বছর পরে মুক্তির বয়স হবে। যেহেতু পরে, মনে রাখবে এই পরে, এই জন্য কিন্তু যোগ চিহ্ন হবে। যেমন আজকে ধরে নাও তোমাদের বয়স ক্লাস 7-এ পড়ো, ধরে নাও এখন তোমাদের বয়স চলছে 12 বছর। তো 4 বছর পর অর্থাৎ 2025, এটা 25, 26, 27, 28, 29, 2029-এ তোমাদের বয়স কত হবে? 4 বছর পর যোগ করব 4, তাহলে 12 আর 4-এ তখন হবে 16 বছর। তাহলে পরে বলতে যোগ করব, এখন যে বয়স এক্স তার সাথে 4 যোগ, তাহলে কত পাবো? X plus 4। এবার বি দাগেরটি, ফিরোজের এখন বয়স ওয়াই বছর, তাহলে এখন বয়স সেটা আগে বসাবো ওয়াই বছর। 7 বছর আগে, যখনই আগে বলবে তাহলে সেক্ষেত্রে বিয়োগ চিহ্ন, তাহলে এখানে যেহেতু আগে বলেছে তাহলে বিয়োগ দিয়ে বসাবো 7, তাহলে এক্স ওয়াই মাইনাস 7। তাহলে 7 বছর আগে ফিরোজের বয়স ছিল, এই যে দেখো ছিল ওয়াই মাইনাস 7 বছর। ধরে নাও এখন তোমাদের মধ্যে কেউ আছে যার বয়স ধরে নাও 12 বছর। এবার 7 বছর আগে তার বয়স কত ছিল, এই জন্য আমরা কি করব, 7 বছর আগে অর্থাৎ 2025-এ যদি তার 12 বছর হয় তাহলে 2025 থেকে 7 বছর আমরা এগিয়ে আসব, অর্থাৎ 2019-এ। দেখো 19 থেকে 25, 19, 20, 21, 22, 23, 24, 25, না 25 থেকে আমরা 25-এর আগে হবে 24, 25, 24, 23, 22, 21, 21-এর পরে 20, 20-র পরে 19, হ্যাঁ 2019-এ। তাহলে 7 বছর বিয়োগ করে নেব, তাহলে 12 থেকে 7 বিয়োগ করলে 5 বছর, মানে 19-এ তোমাদের বয়স ছিল 5 বছর। তাহলে এরকমই আগে বলতে তোমাদের বিয়োগ করতে হবে, পরে বলতে যোগ করতে হবে, এটা মনে রাখতে হবে। এরপর সি দাগেরটি, কুমুদের বাগানে এক্সটি গাঁদা ফুলের চারাগাছ আছে। কুমুদের বাগানে এক্সটি চারাগাছ আছে, কিন্তু শাহিদার বাগানে কুমুদের বাগানের চারাগাছের 3 গুণ, অর্থাৎ সংখ্যায় প্রকাশ করলে 3 গুণ গাঁদা ফুলের চারা আছে। তো শাহিদার বাগানে আছে কত হবে? কেন কি কুমুদের বাগানের 3 গুণ, তাহলে এরকম হবে কুমুদের বাগানে এক্সটি চারা গাছ ছিল, তার 3 গুণ হচ্ছে শাহিদাদের। তাহলে এটাকে গুণ করলে আমরা কি পাবো? ধ্রুবকটি আগে আসবে আর চলটি পরে লিখব, অর্থাৎ 3x। আমরা একবারে যদি লিখি এটা হচ্ছে 3xটি চারা গাছ আছে। এরপর আমরা ডি দাগের অঙ্কটি করব। দুর্গানগরের পাড়ার রাস্তা সারানোর জন্য চাঁদা তোলা হলো। রাস্তা সারানোর জন্য বলতে রাস্তার কাজ করার জন্য চাঁদা তোলা হলো। এবার হাবিব এক্স টাকা চাঁদা দিল, এদের মধ্যে হাবিব ছিল, সে এক্স টাকা চাঁদা দিল। কিন্তু মুস্কান কি করলো? হাবিবের দ্বিগুণ অপেক্ষা, তাহলে এখানে দেখো মুস্কান হাবিবের কত টাকা? এক্স টাকা। মুস্কান কি করলো? হাবিবের দ্বিগুণ অর্থাৎ দুই গুণ, এই যে দ্বিগুণ বলতে সংখ্যায় দুই গুণ অপেক্ষা 10 টাকা বেশি, বেশি যখনই দেখব আমরা তাহলে সেক্ষেত্রে কিন্তু যোগ চিহ্ন বসাতে হবে। কত টাকা বেশি দিয়েছে? 10 টাকা বেশি দিয়েছে। কম যদি এখানে লেখা থাকতো তাহলে কিন্তু এখানে বিয়োগ দিয়ে দিতাম আমরা। মুস্কান চাঁদা দিল ড্যাশ টাকা, তাহলে দেখো ধ্রুবক সংখ্যাটা আগে আসবে, অর্থাৎ 2 আগে আসবে, এক্স পরে যাবে, মানে চলটা পরে আসবে, তারপরে প্লাস 10, তাহলে এখানে আমরা লিখব 2x plus 10। তাহলে হাবিব দিয়েছে এক্স টাকা, মুস্কান দিয়েছে হাবিবের দ্বিগুণ, তাহলে 2x থেকে 10 টাকা বেশি, তাহলে 2x plus 10। এরপর আমরা ই দাগেরটি করব। ডেভিডের উচ্চতা আমিনুরের থেকে 3 সেন্টিমিটার, সেমিকে আমরা সেন্টিমিটার বলবো, পুরো কথার অর্থ সেন্টিমিটার কম। এই যে কম, এক্ষেত্রে কিন্তু এটা বিয়োগ চিহ্ন, যদি বেশি, এই যে একটু আগে দেখলাম বেশি, তাহলে প্লাস চিহ্ন মানে যোগ চিহ্ন। ডেভিডের উচ্চতা আমিনুরের থেকে 3 সেন্টিমিটার কম, আমিনুরের উচ্চতা 1 সেন্টিমিটার দেওয়া আছে। আমিনুরের উচ্চতা 1 সেন্টিমিটার হলে ডেভিডের উচ্চতা কত হবে? যেহেতু কম, কার থেকে কম? এই যে দেখো আমিনুরের থেকে কম, আমিনুরের উচ্চতা এক্স, তাহলে এক্স বিয়োগ 3 যেহেতু কম, তাহলে কম তো বিয়োগ চিহ্ন বোঝায়, তাহলে এক্স মাইনাস 3, তাহলে এখানে বসাবো এক্স মাইনাস 3। আমিনুরের থেকে ডেভিডের 3 বছর ছোট বা কম, কম বলতেই ছোট বোঝায়, ছোট আর কম কিন্তু ওই বিয়োগ চিহ্নকেই প্রকাশ করে।
এরপর আমরা পরবর্তী পার্ট নাম্বার 24-এ 6 দাগের অঙ্কগুলো করব।